স্বাস্থ্যসম্মত কম মশলায় সাদা করে কিভাবে কচুর গাটি চিংড়ি মাছ দিয়ে, কচু চিংড়ি, দেশি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব আজকে, একবারে খুবই সিম্পলভাবে। এটা বিশেষ করে যারা মশলা কম খান বা যাদের মশলায় সমস্যা আছে, যেমন বিশেষ করে রোগীদের জন্য এই গাটির তরকারি অনেক ভিটামিন গাটির তরকারিতে। তো এই কচুর গাটি আমি কী কী করছি, অনেকে কচুর মুখে বলে, তো আমরা গাটি বলি। তো এই যে দেখুন আমি ছিটে ভাপ দিতেছি, এটা আমি ভাপ দিয়ে রান্না করি যাতে গলায় না ধরে। কচুর গাটি গলায় ধরে না, তারপরও আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে তারপর আমি এটা ভাপ দিয়েছি। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিছি। দেখুন একেবারে অল্প মশলায় সাদা করে আমি আজকে কচুর গাটি রান্না করব। তো এই যে দেখুন আমি পেঁয়াজটা ভাজতেছি। আর তো এই যে দেখুন সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি ভিডিওটা। তো এই যে দেখুন ছোট ছোট চিংড়ি, একবারে দেশি চিংড়ি, চেটি চিংড়ি মাছ অনেক গ্রান, আর বড় বড় চিংড়ি আছে ওইটা কিন্তু অত গ্রান না। আর কচু গাটিতে ছোট চিংড়ি বেশি মজা হয় অনেক, মানে তো যখন এই তরকারিটা রান্না করি খেতে খুবই মজা লাগে। তো যারা দেশি চিংড়ি পছন্দ করেন বা এর ফ্লেভার ফ্লেভারটা পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেকে মজা আরও খেতে। তো এই যে দেখুন আমি অল্প অল্প মশলা দিয়ে দিয়েছি এখানে, এখানে একটু একেবারে সামান্য রকম মশলা। তো আমি এটা সাদা করে রান্না করবো আজকে। আর এই তরকারিটা খেতে খুবই মজা, ঝাল ছাড়া একবারে। আদা রসুনের ঝাল দিলাম, দেখুন এখানে আদা রসুন, আর অল্প খুবই অল্প মশলা আমি এই তরকারিটা রান্না করব। তো কচুর গাটি আমরা বেশি ঝাল করে খাই না, মানে বেশি অতিরিক্ত তেল যেভাবে রান্না করলে না অনেক মজা হয়, আর বিশেষ করে রুগীদের। তো যেহেতু আমার মা খাবে সেহেতু তার জন্য আরও মশলা কম দিতেছি সেজন্য আর কি। তো যারা এভাবে খেতে পছন্দ করেন, যারা মনে করেন তেল এবং মশলা খাবার কম খান, তাদের জন্য রেসিপিটা ফলো করবেন, দেখবেন আমার মতো এভাবে রান্না করবেন, অনেক মজা হয়েছিল এই তরকারিটি, মানে খেতে খুবই মজা। যারা তো আমরা তো তেল আর ঝালটা একটু কম খাই, তো আদা রসুন দিয়ে দিলাম দেখুন পরিমাণ মতো। আর রসুনের পরিমাণও দিয়ে দিছি, প্রথম রসুন কেটে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। আর কচু কাটে যেহেতু একটু কচু জিনিসটা রসুন দিতে হয়, আর একটু পরে লেবুর রস দিয়ে দিব, তো আর গলায় ধরবে না। অনেকে কচুর কাটি খায় না, মানে গলায় ধরে সেজন্য। তো যাদের অ্যালার্জি আছে মানে চুলকায় তারা হয়তো বা না খায় না।
তো এই যে দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। এখানে চিংড়ি মাছও দিয়ে দিছি, চিংড়ি মাছের ছোটো ছোটো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি কচুর কাঠি যে ভাপ দিয়ে রেখেছিলাম আগে ওটা দিয়ে দেবো। এখন সব মশলা অল্প অল্প করে দিতেছি দেখুন। এই যে দেখুন এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি একবার অল্প মশলা দিছি, সিম্পলভাবে এটা এই কচু কাঠিটা রান্না করব। এভাবে সাদা করে কচুর কাঠি কে কে খেয়েছেন, যারা খান নাই একবার ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হয়। আর কচুর কাঠি বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো দেখুন ভালো করে এখন কষিয়ে তারপর পরে পানি দিয়ে দেবো একবার। তো এটা কাঁচামরিচ দিয়ে দিলাম আনাম। তো দেখুন কারেন্ট যায় আর আসে, বাংলাদেশে ঠিকমতো কারেন্ট থাকে না, আর লাইট জ্বালায় রান্না করতে হয়। তো এই যে দেখুন আমার কচুর কাঠি কষানো হয়ে গেছে গা, পানি দিয়ে দেবো তারপরে। তো এভাবে সবাই খেয়ে দেখবেন রান্না করে অনেক মজা হয় কচুর গাটি। তো এই কচুর গাটি কিন্তু আমি অনেক দিন পরে খাইলাম, প্রায় অনেক বছর, কত বছর হইব মনেও নাই, প্রায় পাঁচ ছয় বছর পরে মানে কচুর গাটিটা মানে এইভাবে খেলাম, অনেকই মজা লাগছে আমার। তো কচুর গাটি কম বেশি আমার পছন্দ। তো বিদেশে এগুলো পাওয়া যায় না, কচুর গাঠি এগুলো দেশেই পাওয়া যায়। এই যে দেখুন বেশি করে একবার পানি দিয়ে দিলাম, আর এটা কিন্তু ঝোল ইয়ে হয়ে যায়, ঘন হয়ে যায়। তারপর আমি কিছু ভেঙে দিব ঝোলটা, যখন সিদ্ধ হয়ে যাবে ভেঙে দিলে মানে এটা ঝোল ঘন হয়ে যাবে।
তো এই যে দেখুন, মানে কালারটা কারেন্টের জন্য মানে কালার বোঝা যায় না অতটা, একেবারে সাদা হয়নি, একটু হালকা হলুদ হলুদ হয়েছিল আর কি। তো এই যে দেখুন কত মজার একটা রেসিপি। ওই যে ছোটো ছোটো চিংড়ি দেখা যায়, চিংড়ি মাছ দেখাই যায় না, মানে ছোটো তো একবারে, কিন্তু এই চিংড়ি মাছে অনেক গ্রান, মানে ফ্লেভার অনেক ভালো লাগে। বড় চিংড়িতে এত ফ্লেভার নাই, ছোট দেশি চিংড়ি মানে দামও বেশি এগুলো, বড় চিংড়ি থেকে ছোটো চিংড়ি মাছের দাম বেশি। তো এই যে দেখুন আমি কিছুটা ভেঙে দিয়েছি, আর একটু জাল দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার এই কচুর গাটির রেসিপিটা আজকে কেমন লেগেছে সবাই সুন্দর কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।